জয় রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব, যেটা আলোচনার যেটা মূল বিষয় রয়েছে অবশ্যই যেটা গুরুত্বপূর্ণ সব থেকে, যেটা হচ্ছে কি সিংহ রাশি আগামী এপ্রিল মাস দু হাজার চব্বিশ সাল কেমন যেতে চলেছে তার সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। আপনাদের জন্য কিছু সুখবর রয়েছে, কিছু ভালো কিছু ঘটতে চলেছে, আর তবে কিছু কিছু জিনিসে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে কিন্তু আপনার অনেক ক্ষয়ক্ষতি হতে পারে। তো সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আপনাদের কেরিয়ার, পড়াশোনা, ব্যবসা, প্রেম, বিবাহ, পারিবারিক পরিবেশ, ওভারঅল প্রত্যেকটা বিষয় আমরা ডিসকাস করব। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আপনারা তবে ভালোভাবে বুঝতে পারবেন। ভিডিওর শুরুতে একটা লাইক করে দিন, চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করবেন, ভিডিওর নিচে কমেন্ট করতে ভুলবেন না যে রাধে রাধে অথবা হর হর মহাদেব অবশ্যই কমেন্ট করে লিখাবেন। এতে রাধা মাধবের কৃপা দৃষ্টি আপনার উপর ভালোভাবে থাকবে এবং আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর করবে। তো সবার প্রথমে আমরা জেনে নিচ্ছি আপনাদের যে গ্রহের পজিশন কেমন থাকবে এই এপ্রিল মাসে। আপনাদের গ্রহের পজিশন থাকবে যেটা হচ্ছে কি আপনার তিন নম্বর ঘরে সরি দু নম্বর ঘরে থাকছে কেতু, আর সাত নম্বর ঘরে থাকছে মঙ্গল শনি, আট নম্বর ঘরে রয়েছে আহু রাহু শুক্র সূর্য, আর ন নম্বর ঘরে রয়েছে বুধ গুরু। তো এমন পরিস্থিতিতে যেটা লক্ষ্য করা যাচ্ছে, এখানে আমরা লিখেও দিয়েছি, আপনারা লক্ষ্য করুন, চৌদ্দই এপ্রিল সূর্য তার মীন রাশিতে রাশি পরিবর্তন, মীন থেকে মেষ রাশিতে রাশি পরিবর্তন করবে এবং উচ্চস্থানে চলে যাবে। চব্বিশ এপ্রিল মঙ্গল কুম্ভ থেকে মীন রাশিতে চলে আসবে, আর শুক্র অলরেডি উচ্চস্থানে রয়েছে, সে মীন থেকে মেষ রাশিতে চলে যাবে চব্বিশ পঁচিশে এপ্রিল। তো এটা হচ্ছে মাসের শুরুর বর্তমান যেটা দেখতে পাচ্ছি, এটা মাসের শুরুতে এরকম গ্রহগুলির পজিশন থাকবে। তো আপনারা কি কি ফল পেতে পারেন এই গ্রহ গোচরের উপর ডিপেন্ড করে। তো সবার প্রথমে আমরা আপনাদের ব্যবসা নিয়ে আলোচনা করে দিচ্ছি, ব্যবসা, কেরিয়ার এই বিষয়গুলো যেটা লক্ষ্য করা যাচ্ছে। সাত নম্বর ঘর হিসাব করা হয় আপনাদের ব্যবসা, যেখানে উপস্থিত রয়েছে অলরেডি মঙ্গল ও শনি। আর সাত নম্বর ঘরের যে মালিক, সাত নম্বর ঘরের যে অধিপতি সে হচ্ছে শনি, উনি অলরেডি নিজের ঘরে উপস্থিত, যার কারণে আপনাদের ব্যবসা নিঃসন্দেহে ভালো যাবে, ব্যবসায় কঠোর পরিশ্রম থাকবে, ব্যবসায় উন্নতি লক্ষ্য করা যাবে। ব্যবসার জায়গায় আপনি নতুন কিছু করতে চাইলে অবশ্যই সেখানে ভালো কিছু করে দেখাতে পারবেন, সেক্ষেত্রে দিনটি খুব ভালো যাচ্ছে। ব্যবসায় নতুন কোনো শুরু করতে চাইলে বা ব্যবসা বাড়ানোর চিন্তা ভাবনা থাকলে অবশ্যই আপনারা সেই হিসাব মাফিক এগোতে পারেন, আপনাদের জন্য ভালো যাবে। কিন্তু মঙ্গল থাকার জন্য কিছুটা ঝামেলা থাকবে, মানে হুট করে রেগে যাওয়া বা কারোর সঙ্গে ঝগড়া ঝামেলা এই বিষয়গুলো ঘটতে পারে। তো আপনারা এটা একটু দেখে চলবেন। আর ওভারঅল আপনাদের ব্যবসা দিক দিয়ে খুব ভালো যাচ্ছে, ব্যবসায় উন্নতি থাকবে, ব্যবসা লাভবান হবেন, যে কোনো ব্যবসা করতে পারেন। ব্যবসা জায়গায় আপনি বেশ পরিশ্রমী হচ্ছেন বা হবেন, এটা লক্ষ্য করা যাচ্ছে। এরপরে আসছে আপনাদের কেরিয়ার কেমন যাবে। আপনি চাকরির জন্য চেষ্টা করছেন, তো কেরিয়ার ঘর হিসাব দেখা হয় দশ নম্বর ঘর থেকে, যেখানে অলরেডি উপস্থিত বলতে কেউ নেই, তবে দৃষ্টি থাকবে দশ নম্বর ঘর হচ্ছে দশ কেরিয়ারের ঘর, শুক্র সেই ঘরের মালিক। এখন শুক্র উপস্থিত রয়েছে আট নম্বর ঘরে, যেখানে উচ্চস্থানে রয়েছে। তবে তার সঙ্গে রয়েছে রাহু এবং রয়েছে সূর্য। তবে সূর্য থাকবে চৌদ্দ এপ্রিল পর্যন্ত। আট নম্বর ঘরে থাকার জন্য আর উচ্চস্থানে তো রয়েছে, তবে রাহু তার সঙ্গে থাকার কিছুটা সমস্যা করবে। কিন্তু একটা বিষয় খেয়াল করবেন, আপনার কনফিডেন্স লেভেল খুব ভালো থাকবে, আপনি যে কোনো কাজে খুব ভালো রেজাল্ট দেখাতে পারবেন। তবে আপনার ভিতরে ওই অহংকার ব্যাপারটা কাজ করবে বা অতিরিক্ত ওভার কনফিডেন্স যাকে বলা যায়, এরকম একটা ব্যাপার থাকবে। আমি করেছি, আমার কাজ ভালো, মানে আমি আমি ব্যাপারটা বেশি লক্ষ্য করবেন, যেটা কিন্তু আপনার জন্য সমস্যাকর হতে পারে। আপনার যে সমস্ত কাজ ভালো বলে মনে হতে পারে, আপনার সমস্ত কিছু সমস্ত কাজ আপনার কাছে ভালো বলে মনে হতে পারে, কিন্তু এটা সমস্যা লক্ষ্য করা যাচ্ছে। আপনি যদি এটাকে কন্ট্রোল করতে পারেন তো আপনার কাজের জায়গা খুব ভালো থাকবে। এই যেটা ঘটনা হচ্ছে কি, সূর্য যখন চোদ্দ তারিখ রাশি পরিবর্তন করে উচ্চ স্থানে চলে যাবে, তারপর থেকে আপনার কাজে অনেক কিছু ভালো জায়গা থাকবে, আর চাকরি ক্ষেত্রে ভালো থাকবে। আর যারা কোনো রকম কেরিয়ার গড়তে চাইছে তো গড়তে পারেন, তবে এই বিষয়টা একটু খেয়াল রাখবেন, নিজেদের আত্মবিশ্বাসটাকে অবশ্যই কন্ট্রোলে রাখুন। অত্যাধিক আত্মবিশ্বাস আপনার জন্য বিপজ্জনক হতে পারে। আর ওভারঅল দিনটি ভালো যাচ্ছে। এরপর আসছে আপনার ভাগ্য কেমন যাবে এই মাস, আপনার ভাগ্য কেমন সহায়তায় থাকবে। ভাগ্য ঘর হিসাব করা হয় ন নম্বর ঘর থেকে, আর যেখানে অলরেডি উপস্থিত রয়েছে বুধ এবং বৃহস্পতি, গুরু যাকে বলা হয়। তো যেটা লক্ষ্য করা যাচ্ছে সেই ঘরের মালিক হচ্ছে কিন্তু মঙ্গল। সে এখন রয়েছে সাত নম্বর ঘরে, শত্রুর সঙ্গে শত্রুর ঘরে রয়েছে, যার জন্য আপনার আর যেটা হতে হচ্ছে সাত নম্বর ঘরে চব্বিশ এপ্রিল রাশি পরিবর্তন করবে, দিয়ে আট নম্বর ঘরে চলে যাবে মঙ্গল। চব্বিশ এপ্রিল আগে পর্যন্ত ভালো যাবে, যদিও বা শত্রুর ঘরে রয়েছে, তবে কেন্দ্রস্থানে রয়েছে, তাই আপনার ভাগ্য ভালো যাবে। কিন্তু কারোর উপরে খুব বেশি বিশ্বাস করা যাবে না, কারণ শত্রু সঙ্গে রয়েছে তো, তাই আপনাকে একটু বুঝে চলতে হবে। নিজের কাজগুলোকে নিজে করার চেষ্টা করবেন, কারোর উপরে খুব বেশি বিশ্বাস করবেন না, আর কারোর উপরে খুব ভরসা করে কোনো কাজ করতে যাবেন না, কোনো কাজে তাড়াহুড়ো করবেন না। এই ব্যাপারগুলো আপনারা একটু খেয়াল করে চললে আপনাদের ভাগ্য ওভারঅল ভালো যাচ্ছে। আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, পার্টনারশিপ ব্যবসা করতে পারেন, শুভ কোনো কাজ করে নিতে পারেন, কোনো জায়গায় ঘুরতে যাওয়ার সুযোগ থাকবে। তো সব জায়গায় আপনার পজিটিভ, তবে আপনাকে একটু নিজের উপরে বিশ্বাস রেখে সমস্ত কিছু নিজের দায়িত্বে করার চেষ্টা করতে হবে, তবে আপনি একটা ভালো কিছু পেতে পারেন। না হলে কিন্তু তাড়াহুড়ো করলে বা কারোর উপরে খুব বেশি আশা রাখলে, কারোকে খুব বেশি বিশ্বাস করে সমস্ত কাজ করলে কিন্তু ক্ষতি হতে পারে।
এরপরে আসছে আপনাদের প্রেমের বিষয় কেমন রয়েছে, আপনাদের প্রেম জীবন কেমন যাবে, বিবাহিত জীবন তারপরে আলোচনা করব। তো প্রেমের ঘর হিসেব করা হয় পাঁচ নম্বর ঘর থেকে। তো পাঁচ নম্বর ঘরের মালিক হচ্ছে বৃহস্পতি, আর বৃহস্পতি নিজে উপস্থিত রয়েছে ন নম্বর ঘরে, ভাগ্যের ঘরে রয়েছে। তো তাই সেক্ষেত্রে আপনাদের প্রেমের বিষয়টা লক্ষ্য করা যাচ্ছে যথেষ্ট ভালো যাবে। দৃষ্টি রয়েছে পাঁচ নম্বর ঘরে, আর পাঁচ নম্বর ঘরে তেমন কোনো অশুভ গ্রহের প্রভাব বা দৃষ্টি নেই, তাই নিঃসন্দেহে আপনাদের প্রেম জীবন ভালো যাবে। প্রেমের ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যাবে, নতুন প্রেম জীবনে আসতে পারে, বা আপনি আপনার মনের মানুষকে আপনার মনের কথা বলতে পারেন। পুরনো ঝগড়াঝাটি যদি ছিল সেগুলো খুব মিটে যাবে, আর একটা দারুণ একটা ভালো একটা প্রেমের সম্পর্ক যেতে পারে বলে লক্ষ্য করা যাচ্ছে বা ভালো যাবে বলে আশা করা যায়। শুধু আপনি আপনার রাগ এবং জেদ এই দুটো বিষয়টাকে আপনারা একটু কন্ট্রোলে আনুন, ওভারঅল বেশ ভালো যাবে। যারা অলরেডি রিলেশনশিপে রয়েছে এই বিষয়টা যদি আপনারা মেনে চলতে পারেন, এটা যদি আপনারা সামলে নিয়ে চলতে পারেন, তো আপনাদের খুব ভালো যাবে এবং ভালো ফলাফল আপনারা পেয়ে যাবেন। ওভারঅল আপনাদের প্রেমের বিষয়ে এই মাস এপ্রিল মাস পুরো মাসটাই ভালো যাবে। তারপরে আসছে আপনাদের বিবাহিত জীবন কেমন যাবে। বিবাহ ঘর দেখা হয় সাত নম্বর ঘর থেকে, যেখানে যে ঘরের মালিক হচ্ছে অলরেডি শনিদেব এবং উপস্থিত রয়েছেন সেই সাত নম্বর ঘরে, নিজের ঘরে রয়েছে। তাই যে কোনো গ্রহ তার নিজের ঘরে থাকলে বা সেই ঘরে দৃষ্টি রাখলে সেটাকে ভালো হিসাবে ধরা হয়, সেখানে খারাপ কিছু করে না। তবে সেখানে রয়েছে তার সঙ্গে মঙ্গল, আর শনি নিজস্ব ঘরে রয়েছে, তাই আপনার ভালো যাবে বিবাহিত জীবন। তবে আপনার পার্টনারের ভিতরে যেটা লক্ষ্য করা যাবে, একটা সবকিছু বড় বড় করে ভাবনা চিন্তা করার লক্ষ্য করা যাবে। হয়তো কেরিয়ারে পরিবর্তন, ব্যবসার জায়গায় নতুন কোনো বিজনেস আইডিয়া, বড় কোনো বিজনেস আইডিয়া, এরকম কিছু ব্যাপার বা তার মধ্যে আপনি কিন্তু লক্ষ্য করবেন। এরকম তার মুখে বা তার প্রত্যেকটা আচরণে একটা বড় লোক বড় কিছু ব্যাপার কিন্তু লক্ষ্য করতে পারবেন। আর যেহেতু মঙ্গল শনি রয়েছে, তাই আপনার পার্টনারের ভিতরে রাগ, জেদ আর ওই একটু আমি আমি ভাবটা কিন্তু ব্যাপারটা থাকবে, তো সেটা একটু আপনারা দেখে চলবেন। ছোট ছোট বিষয় রেগে যেতে পারে বা আপনাদের ভিতরে ভুল বোঝাবুঝি তৈরি হয়ে যেতে পারে, তো এটা একটু আপনারা যারা কন্ট্রোল করুন। ওভারঅল আপনাদের বিবাহ জীবন ভালো যাবে যদি আপনি এগুলো মেনে চলতে পারেন বা একটু সাবধানতা অবলম্বন করতে পারেন। আপনাদের বিবাহ জীবনে বেশ ভালো সফলতা, ভালো কিছু লক্ষ্য করতে পারবেন। এরপরে আসছি আপনাদের পড়াশোনা কেমন যাবে। যারা পড়াশোনা করছে, যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য কেমন যাবে। আর পড়াশোনার ঘর দেখা হয় সেই পাঁচ নম্বর ঘর থেকে, তো অতএব পাঁচ নম্বর ঘরের মালিক হচ্ছে বৃহস্পতি, আর সে রয়েছে এখন ভাগ্যের ঘরে উপস্থিত, তাই তার দৃষ্টি রয়েছে পাঁচ নম্বর ঘরে। আর যে কোনো গ্রহ, কোনো পাপ গ্রহের দৃষ্টি কিন্তু পাঁচ নম্বর ঘরে নেই, অতএব আপনাদের পড়াশোনা খুব ভালো যাবে। যদি কোনো এক্সাম থাকে, গভর্নমেন্ট এক্সাম বলুন বা নর্মাল কোনো এক্সাম বলুন, চাকরির জন্য পরীক্ষা, সেক্ষেত্রে আপনাদের বেশ ভালো একটা যাবে, পড়াশোনার দিক দিয়ে খুব উন্নতির সুযোগ থাকছে, পড়াশোনার দিক দিয়ে বেশ ভালো যাচ্ছে, সেক্ষেত্রে কোনো রকম সমস্যা নেই। যে কোনো জায়গায় আপনার অ্যাডমিশন হতে পারে, পছন্দের সহিত পড়ার সুযোগ পেয়ে যাবেন, পছন্দের সহিত কোনো জায়গায় অ্যাডমিশনের সুযোগ আপনাদের কাছে থাকবে, যা আপনার পড়াশোনায় সফলতা নিয়ে আসবে। এরপরে আসছি আপনাদের স্বাস্থ্য, সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা ছেলে হোক, বাচ্চা হোক, জোয়ান হোক, বয়স্ক হোক, স্বাস্থ্যের ব্যাপার যেটা রয়েছে, স্বাস্থ্য হিসেব করা হয় এক নম্বর ঘর মানে নিজের ঘর থেকে, কিন্তু যেটা ঘর নিজের ঘর পাঁচ নম্বর ঘর, এই সরি আপনার এক নম্বর ঘর, এখানে হিসাব মতো পাঁচ নম্বর হচ্ছে, যেটা হচ্ছে যে কি সেই ঘরের মালিক হচ্ছে কি সূর্য, সূর্যদেব, গ্রহের রাজা সূর্যদেব এই চার নম্বর মানে আট নম্বর ঘরে গিয়ে বসছেন। আর আমরা জানি যে কুণ্ডলিতে কুষ্ঠিতে আট নম্বর ঘর শুভ বলে ধরা হয় না, সেটা হচ্ছে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, এরকম কিছু হসপিটালিটি এরকম ব্যাপার থাকে সেই জায়গাটায়। তো তেরোই এপ্রিল আগে পর্যন্ত আপনাদের কিন্তু খুব সাবধানে থাকতে হবে, কারণ সেখানে অলরেডি রাহুর সঙ্গে সূর্য উপস্থিত, যেখানে রাহু রয়েছে এবং সেটা অশুভ ঘর যেটা সূর্য সেইখানে অলরেডি উপস্থিত। তো তেরোই এপ্রিল রাশি পরিবর্তন করবে সূর্য, চলে যাবে মেষ রাশিতে। তো তারপরে আপনাদের স্বাস্থ্য মোটামুটি অনেকটা ভালো থাকবে, উন্নতি ঘটা শুরু হবে। তবে তেরোই এপ্রিল পর্যন্ত আপনাদের কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে, খুব একটা কিন্তু ভালো যাবে না। স্বাস্থ্যের ব্যাপারে অবশ্যই ধ্যান রেখে চলুন। তো এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়। এরপর যেটা আপনারা করবেন, যে কিছু যে খারাপ ব্যাপারগুলো রয়েছে সেগুলো থেকে কিছুটা রেহাই পেতে আপনারা একটা কাজ করতে পারেন, যেটা হচ্ছে কি সূর্যদেবের বীজ মন্ত্র পাঠ করবেন প্রত্যেক দিন, আর মঙ্গল দেবের বীজ মন্ত্র পাঠ করুন প্রত্যেক দিন। সূর্য যখন উদয় হচ্ছে তখন পূজা অর্চনা করুন সূর্যদেবের, আর আপনি আপনার সামর্থ্য মতো যতটা পারবেন লোকজনকে, গরিব দুঃখীদের বিশেষ করে সাহায্য করুন। অবশ্যই আপনাদের কিছুটা কিছু হলে এখান থেকে রেহাই পেতে পারেন এবং আপনাদের কিছুটা হলেও ভালো যাবে। আপনাদের এপ্রিল মাস খুব ভালো কাটুক, আপনারা ভালো থাকুন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি এখন যারা সাবস্ক্রাইব করে নিন, আর আপনার পরিবারে আত্মীয় স্বজনের ভিতরে কারো থেকে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।